لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان من فتح لهم أبواب.
সারা দেশের সাথে সারা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শান্তিপূর্ণ পরিবেশে ঈদ উদযাপিত হলো। জেলার বালুরঘাট, তপন, কুমারগঞ্জ, কুশমন্ডি সহ প্রতিটি ব্লকের ঈদগাহে ধর্মপ্রাণ মুসলমানের মানুষজন ঈদের নামাজ আদায় করেন। সকাল থেকে ঈদগাহগুলিতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ধর্মীয় রীতিনীতি মেনে নামাজ আদায়ের পর একে অপরের সাথে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেন মানুষজন। এদিন হিলি ব্লকের হাঁড়িপুকুর গ্রামে গিয়ে পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করেন তৃণমূল কংগ্রেস নেত্রী তথা বালুরঘাট পৌরসভার কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন শান্তিপূর্ণ ঈদ উদযাপনের জন্য সর্বত্র নজরদারি চালায়। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। উৎসবের আবহে ভাসল সারা জেলা, সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিল সর্বত্র। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। আসুন, সেখানে গিয়ে তৃণমূল কংগ্রেস নেত্রী অর্থাৎ কাউন্সিলর এবং সেখানকার মানুষজন কি বলছেন ঈদ সম্পর্কে, আপনারা শুনুন সোহান নিউজ 24-এর পর্দায়। আপনার এলাকার খবর পাঠাতেও আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে।
لا إله إلا الله والله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان من فتح لهم أبواب الرحمة والرضوان ووعدهم دخول باب من
لهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل عليه. قال النبي صلى الله عليه وسلم: للصائم فرحتان.
আজকে আমাদের খুশির দিন। এক মাস রোজা পালন করার পরে প্রত্যেকটি মুসলমান নরনারী আজকে ঈদের দিন একটু করে মিষ্টি মুখে দিয়ে ঈদগায় পুরুষ মানুষরা আমরা নামাজ আদায় করেছি। এখানে 8 থেকে 9 হাজার লোক হবে। পূর্ণভাবে ঈদ পালন হয়েছে। প্রশাসন এখানে আসছিল, সাক্ষাৎ হয়েছে এবং তাদেরকে ঈদের শুভেচ্ছা আমরা দিয়েছি এবং সারা ভারতবাসীর জন্য আমাদের ঈদের শুভেচ্ছা আছে।
আমরা এসেছি এখানে হিলির হাড়িপুকুর গ্রামে এবং এখানে আজকে আমরা সবাই জানি খুশির ঈদ। ঈদ মুবারক সকলকে, আমার সকল মুসলিম ভাই বোনেদেরকে, সকল জেলাবাসীদেরকে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেদের সবাইকে আমার তরফ থেকে আমি ঈদ মুবারক জানাচ্ছি। এবং ধর্ম যার যার, উৎসব সবার, সেটাকেই সামনে রেখে আজকে আমি এদের সাথে খুশির ঈদে সামিল হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনে খুব